তরু আজ ব্যস্ত ভীষণ। ছোট গাছ মাটির অন্ধকার ঠেলে আলোর সন্ধানে, ফুলের কুঁড়ি প্রস্ফুটিত আবার আনন্দে আজ নবীন বরণ। তরু আজ ব্যস্ত ভীষণ, আজ নবীন বরণ। এমন সময় দরজা নেড়ে মেয়েবেলার বন্ধু বৃষ্টি এলো। এসেই জড়িয়ে ধরে আনন্দেতে চোখের জলে ভিজিয়ে দিল। আরে কি করিস, কেন কাঁদিস? কতদিন পর দেখা, একই পাড়ার বন্ধু তরু লতা বর্ষা ভিন রাজ্যে ভিন দেশে কর্মক্ষেত্রে আজ একা। তরু আজ ব্যস্ত ভীষণ, আজ যে নবীন বরণ, তবু একগাল হেসে বৃষ্টির পাশে বসে। এই আকাশ, তপন আমাদের পাড়ার, মনে আছে? হ্যাঁ, আকাশের তো মেঘের সাথে বিয়ে হয়েছে। আর তপন, তপন একা, বরাবর বড় মেজাজ, কার সাথে হবে বল ওর বনিবনা? কেন রে বৃষ্টি, তোর তো খুব পছন্দ ছিল রাগি রাগি ওই মেজাজখানা। ছাড় তো। হ্যাঁ রে সাগর, ওর খবর? বিদেশে থাকে, সাত সমুদ্র তেরো নদীর পর। তুই তুই কেমন আছিস তরু? পবনটা যে কি বোকা, অমন ঝোড়ো দিনে তোকে ছেড়ে একা। আহ, থাক না, থাক না সেসব কথা। বৃষ্টি, জানিস আজ নবীনবরণ, আমি নতুন প্রাণগুলোকে অভয় দেই, ওদের নিয়েই সময় কাটে, খুব খুব ব্যস্ত এখন। আজ ওদের নবীন বরণ।